নমস্কার বন্ধুরা, আমি সুব্রত আর আপনারা দেখছেন Sagar Sathi ইউটিউব চ্যানেল। আজকে একখানা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, শুধু সরকারি সাবসিডির ভিডিও। পশ্চিমবঙ্গ সরকারের ভর্তুকিতে কৃষিকাজের সমস্ত প্রকার যন্ত্রপাতি কেনার জন্য সুবর্ণ সুযোগ করে দিচ্ছে পশ্চিমবঙ্গের নাম্বার ওয়ান সুনামধন্য সরকার অনুমোদিত ডিলার এম এস কালীমাতা কৃষি ভাণ্ডার। স্বল্প মূল্য উচ্চমানের মেশিন দিতে আমরা বদ্ধপরিকর। আমরা সারা বছর থাকি চাষি ভাইদের সাথে, চাষি ভাইদের পাশে। ধান ও বাদাম ঝাড়াই মেশিনের উপরে আমরাই সরকারের ঘর থেকে এক লক্ষ পঁচিশ হাজার টাকা পর্যন্ত সাবসিডি নিয়ে এসেছি, শুধুমাত্র আপনাদের চাষিদের কথা ভেবে। ধান ঝাড়াইয়ের উপরে এক লক্ষ কুড়ি হাজার টাকা সাবসিডি। হ্যাঁ, শুধু এখানেই থেমে নয়, সোলার সাবমার্সিবল সাবসিডি রয়েছে ষাট শতাংশ পর্যন্ত। শিয়ালদহ রোটার পঞ্চাশ পার্সেন্ট সাবসিডি, নিফা কোম্পানির রোটার রয়েছে পঞ্চাশ পার্সেন্ট সাবসিডি। হ্যান্ড ধান স্প্রে এই সরি ধান কাটা মেশিন সাবসিডি রয়েছে পঞ্চাশ পার্সেন্ট। আলু তোলা মেশিনের উপরে সাবসিডি রয়েছে পঞ্চাশ পার্সেন্ট। ওয়াটার পাম্পের উপরও সাবসিডি রয়েছে পঞ্চাশ পার্সেন্ট। তো বন্ধুরা, দেরি কেন, চলে আসুন আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই বুকিং করুন। আমাদের সাবসিডির ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে বন্ধুরা। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যেমন মেশিনের কালার তেমন মেশিনের গেট আপ, তেমন মেশিনের গ্রোথ। এত সুন্দরভাবে আমাদের এই বর্ধমান কোম্পানি মেশিনটাকে প্রডিউস করেছে। আপনাদের সমস্ত চাষিদের কথা মাথায় রেখে অসাধারণ অসাধারণ কোয়ালিটির এই মেশিন আমরা পশ্চিমবাংলার মধ্যে মধ্যে এক নম্বর স্থানে রয়েছি, এক নম্বর স্থানে থাকব এবং পরবর্তী দিনেও আপনাদেরকে সমস্ত রকমের ফ্যাসিলিটি দেওয়ার আমাদের একমাত্র প্রতিষ্ঠান কালীমাতা কৃষি ভাণ্ডার। তো এই কালীমাতা কৃষি ভাণ্ডারে এই মেশিন কেনার জন্য এবং সাবসিডি নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করুন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন, মনে হচ্ছে মেশিনের ভিতর থেকে একটা একটা করে বাদাম ছাড়িয়ে ডাব্বার মধ্যে পড়ছে। ওয়াও, অসাধারণ অসাধারণ পারফরমেন্স। শুধু আমি আমাদের মেশিনের জন্য বলছি না, এটা আপনারা বিভিন্ন চাষির কাছেই শুনলেই পেয়ে যাবেন এই বর্ধমান থ্রেশারের মেশিনের কোয়ালিটি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, বাদামের ডাটার সঙ্গেও একটা বাদাম বেরিয়ে আসছে না।
সরাসরি যেখান থেকে মেশিন চলছে আপনাদের সেখান থেকে আমি দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, ঠিক এইরকম ভিডিও পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটিকে ক্লিক করে দেন। আর দেখা হচ্ছে এর পরের ভিডিওতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। নমস্কার, ভালো থাকবেন, সুখে থাকবেন।